রাধে রাধে প্রিয় দর্শক, চ্যানেল সবাইকেই স্বাগত। রাধারানী আশীর্বাদ তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ, আশা করি তোমাদেরকে খুবই ভালো লাগবে। কি বলো তো, কোথায় বলে না সংসার হয় রমণীর গুণে, কিন্তু না গো, এই কথাটা গলত। সংসার রমণীর গুণে তখনই হয় একটা গুণবতী স্বামী থাকলে তবেই হয়। কেন বলছি জানো কথাটা? এই যে সকাল থেকে ঘরে বসেই ছিলাম, দাদাভাই বললো চলো রতকেও না গাঁও এলাকার মতন জায়গা আছে, তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। কত সুন্দর এইভাবে বললে সবাইকেই ভালো লাগে। তাই দাদাভাই বললো বলে তাই রতকে মাঠের দিকে ঘুরতে চলে এলাম। আসার সময় দেখছি একটা জাম গাছে খুবই জাম ধরেছে। দাদাভাই বলছে চলো ছোটোবেলায় যেমন করে জাম পারতাম সেরকম করে কিছু জাম পারবো। আর কি বলতো, কিছুটা আগেই একটা পেয়ারা গাছ আছে, দেখো কত পেয়ারা হয়েছে। এইসব জিনিসগুলো যারা বাইরে থাকে তারা এইসব জিনিসগুলো ফিল করতে পারবে যে দেশের এইসব মাঠঘাট, পেয়ারা গাছ, জাম গাছ, এই ঢিল মেরে জাম পাড়া কতটাই যে মজা, সত্যি তারাই বুঝতে পারবে। কি বললাম বন্ধুরা, ঠিক বলছি তো? এখানে দাদাভাই ঢিল মারছে, আমার ছেলেও ঢিল মারছে, মেরে মেরে দেখো জাম পড়ছে। জামগুলো এত বড় বড় আর খুবই সুন্দর। এই দেখো অনেকগুলি জাম মানে পেরেছে, এই দেখো কতগুলো জাম। তবে ঢিল মেরে মেরে অনেক জাম পাড়া হয়ে গেছে। আমার ছেলে একটা চিকচিকা অনেক কষ্টে খুঁজে খুঁজে পেলো, তাই চিকচিকাটা দেখো ভরে গেছে।
বলো তো,
বাড়ি ফেরার পথে দেখছি এখানে ঘেবর বিক্রি হচ্ছে। রতকে যেহেতু এখন ঘেবরেরই সিজন, তাই দাদাভাই এখানে কিছু ঘেবর কিনে দিচ্ছে। জানি না এটাকে দেশে কী বলে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
কি বলো তো,
বলে না লোকে যে খাবার চেয়ে দেখা ভালো, ঘেবরগুলো সাজানো আছে দেখেই এতটা ভালো লাগছিল কি বলবো। এই পাশে দেশের মতন তোমাদেরকে বললাম না লাউ গাছ সব কিছু গাছ। এখানে একটা দাদু ছিল, দাদুকে বললাম কিছু শাক দিবে আমাদেরকে। দাদু বলছে না, পয়সা দিয়ে এলেও দিবে না ও। বলো তো রতকের লোকেরা তো লাউ খায়, শাক খায়নি, তাই বলছে আমি যদি শাক কেটে দিয়ে দিই শাক গাছ মরে যাবে আর লাউ হবে না। বাড়ি ফেরার পথে এই যে দেখো সবাই মিলে একটা করে ভুট্টা নিয়েছিলাম, ভুট্টা খেয়ে খেয়ে চলে এলাম। আর বাড়িতে এসে জামগুলো ঢেলেছিলাম, তাই দেখো কতগুলো জাম, যেগুলো রাত্রেই আমি এখন ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা উঠে চা করে জামগুলো যেহেতু ফেটে ফেটে গেছিলো, তাই জামগুলো ফ্রিজ থেকে বার করে আগেই ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দেবো। তারপরে আগে রান্নাবান্নার দিকে যাব, যেহেতু জামগুলো ফেটে ফেটে গেছে না, খারাপ হয়ে যাবে নাই তো। এত কষ্ট করে জামগুলো পারলেও খারাপ হতে কি দেওয়া যায় বলো? বলো তো, জাম খাওয়া যে কতটাই উপকার কম বেশি আমরা সবাই জানি। তাই জামগুলোকে আগে আমি নুন মাখিয়ে রেখে দিই, তারপরেই রান্না করতে যাব। এমনিতে নুন খাওয়া ওটা যে ক্ষতি সেটা তো আমরা সবাই জানি, তাই সিন্নি নমক দিয়ে জামগুলো আমি মাখিয়ে ঢাকা দিয়ে যাব। নুন মাখাতে মাখাতে কিছু বিচে আমি বেছে নিচ্ছিলাম, যেহেতু বিচেগুলো খাওয়ার সময় ভালো লাগে না বেশি, তাই কিছু বিচে মানে বেছে ফেঁকে দিচ্ছি। আমি জামটা ঢাকা দিয়ে রান্না করতে যাব। এখানে আমি ভাতটা দেখো বসিয়ে দিয়েছি, তোমার সাথে শেয়ার করিনি। অনেক দিন যেহেতু বিড়ির ডাল খাওয়া হয়নি, তাই বিড়ির ডালটা একটু গুনগুনা জলে ভিজিয়ে রেখেছিলাম। বিড়ির ডালটা এই যে ধুয়ে সাফ করে নিচ্ছি। তখন আমার মা বিড়ির ডাল রান্না করতো, খোলা সহই রান্না করতো, যেহেতু ঘরে চাকতিতে ভাঙতো না, তাই খুব ভালোই লাগতো খেতে।
আমি কিছু খোলাগুলোকে ধুয়ে, এটা গরম জলে, গুনগুনা গরম জলে ধুলেই তবেই খোলাগুলো সাফ হয়, তাই খোলাগুলো কিছু ফেলে দিচ্ছি আমি ধুয়ে। আর জানি না তোমরা আমার মতন কে কে খোলা সাফ করে এইভাবে রান্না করো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমি রান্না করতে করতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তাই কি রান্না করছি ওইটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
নয়, যেহেতু এখন বর্ষাকাল তাই ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর আবহাওয়া। তো খুব বৃষ্টি হচ্ছে, তাই রথেও বৃষ্টি হচ্ছে। যেহেতু আমি নিরামিষ রান্না করছি সোয়াবিন আলু দিয়ে, তাই টমাটো দিয়ে গরম মশলা দিয়ে একটু ভাপাতে দিয়ে দিলাম সবজিটা। আজকে রান্না করব আমি সোয়াবিন আলু আম দিয়ে রান্না করব। সোয়াবিন আলু আম দিয়ে রান্না করলে খুবই সুন্দর হয় সবজি, খেতেও খুব ভালো লাগে। তা তোমরা সোয়াবিন আলু আম দিয়ে রান্না করোনি, জরুর একবার রান্না করে খেয়ে দেখবে, খুবই সুন্দর লাগে খেতে। এখানে আমার রান্না সোয়াবিন আলুর সবজিটা রান্না কমপ্লিট হয়ে গেল। আর ডালটা তো এখানে সেদ্ধ হয়ে গেছে। কি বলতো, বিড়ির ডাল সেদ্ধ হতে একটু সময়ই লাগে। এখানে আমি ডালটা পাল্টাবো বলে তেজপাতা দোকান থেকে কিনে আনলে তো ধুলো মিটেই ভরে থাকে, তাই একটু সাফ করে নিচ্ছিলাম। দিয়ে তেজপাতা, পাঁচফোড়ন, টমাটো দিয়ে একটু হলদি দিয়ে ডালটা পাল্টে নেবো, বেশ ভালোই লাগে খেতে। তো তোমাদের সাথে না অনেকদিন বড় ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবছিলাম আজকে রান্না করতে করতেই তোমাদের সাথে কিছু গল্প করব। বলো তো তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে এত কিছু কাজ আমার হয়ে গেল আমি নিজেই বুঝতে পারিনি। খুবই ভালো লাগে। আমার রান্না কমপ্লিট, আমি চুলাটাও সাফ করে নিয়েছি। দেখো ডালটাও হয়ে গেল, বন্ধ করে দিলাম। বলো তো গরম গরম গ্যাস চুলার গরম করা মাজলে না খুব তাড়াতাড়ি সাফ হয়ে যায় আর খুব সুন্দর লাগে।
কে কে
করো আমাকে অবশ্যই তোমরা জানাবে, আর করতে আছে কিনা সেটাও জানাবে। রান্নাবান্না কমপ্লিট করে জামগুলো মেখে রেখেছিলাম। এখন বাজছে ঘড়ির কাঁটায় 1:30, তাই জামটা খেয়ে দেখছি এতটাই মিষ্টি কি বলবো, এতে না নুন দিলেও খাওয়া চলতো, কিন্তু আমি তবুও নুন দিয়ে ফেলেছিলাম। কেন জানো, এর আগে দাদাভাই অনেকবার জাম কিনে নিয়ে এসেছিলো, প্রচুর টক ছিল, তাই নুন মাখিয়ে এইভাবেই খাচ্ছিলাম। আমাদের তো জাম খাওয়া অনেকবারই হয়ে গেছে। তো যদি পারো জামের সিজনে তোমরা রোজ জাম খাবে, খুবই ভালো। বলো তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি উপর থেকে তোমাদেরকে শেয়ার করতে করতে এসেছিলাম, এইটা এখানে দু মঞ্জিল এসে পৌঁছালাম। থেকে আরও গল্প করে করে তোমাদের নিচে তলা অবধি দেখাবো আজকে। তোমাদেরকে যে শেয়ার করতে পেরে আমার কতটা ভালো লাগছে সেটা তো আমিই জানি। প্লাস্টার হয়ে গেছে, সামনের দিকটা একটু বাকি আছে, মিস্ত্রিরা সামনের দিকটা প্লাস্টার করছে। দেখো তো সামনের দিকটা একটু বাকি রয়েছে, তাই দাদাভাই টাইল পাথর মিস্ত্রির দিকে ডেকেছিল। দাদাভাই ওখানে পড়ছি বানাচ্ছে আর জিজ্ঞেস করছে কত কি লাগবে। আমাদের সাথে আগে কতটা কি কাজে এগালো আবার শেয়ার করব। তোমরা তো জানো তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করতে কতটা ভালো লাগে। এদিকে বলছি না, রতকে ঘর বানাতে পেরে আমার খুবই ভালো লাগছে। বলছিলাম না, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবতী স্বামী থাকলে সব জায়গায় সম্ভব হয়, দেশে বলো বাইরে বলো সব জায়গায়। বলো তো তোমাদের সাথে এখন আমাদের বাড়িটা ভালো করে শেয়ারই করা হয়নি, তো এখনও তো যেহেতু অনেক কিছু কাজ বাকি আছে তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমরা আশীর্বাদ করো আগে যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি।
বলো তো
জানি না এরপরে কী মিস্ত্রি লাগবে, যেই মিস্ত্রি লাগুক তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর ভিডিওটা তোমাদেরকে আশা করি ভালো লাগলো, ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমি মানে আগে তোমাদেরকে আরও অনেক কিছুই শেয়ার করব, এখনও পুরো ঘরটাই বাকি আছে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিলকুল আমি নিচে চলে এসেছি। চলো ওকে, বাই বাই, রাধে রাধে।